মাংসের কুস্তিতে দুইটাই আল্লাহ লেখা ছিল, একটাই মোহাম্মদ লেখা ছিল। সেই গোশগুলা এখন নদীতে ফেলা হয়েছে। তাছাড়া।
সৃষ্টিকর্তার কিছু সৃষ্টি লাগে বড় আজব, সৃষ্টিকর্তার কিছু কিছু সৃষ্টি আবার মনে হয় গুজব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি দর্শক। তাহলে সৃষ্টিকর্তার এই নিদারুণ কিছু সৃষ্টি তাহলে কিছু সময় মনে হয় মানুষের চোখে গুজব। দর্শক, গুজব হলো আসলে সত্য, অতি বাস্তব, আর সেই বাস্তব কিছু চিত্র নিয়ে তুলে ধরবো দর্শক। ঠিক সেই সূত্রে আমি রয়েছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার বয়রা গ্রামের আব্দুল সাত্তারের ছেলে গাফফার আলীর বাড়িতে। দর্শক, গাফফার আলীর বাড়িতে গরুর মাংসে নাকি আল্লাহু মোহাম্মদ লেখা। দর্শক, বড় আজব লাগছে। স্থানীয়রা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে অনেক সময় তারা দেখেছেন গণমাধ্যমে যে মাংসের গায়ে আল্লাহু মোহাম্মদ লেখা, সেটা তারা আসলে অন্যরকম চোখে দেখতো যে আসলে এটা গুজব। কিন্তু আজকে বয়রা গ্রামের এই ঘটনাটি ঘটে তাহলে বয়রা গ্রামবাসী সহ আশপাশ এলাকাবাসী মানুষের চোখে খুলেছে যে সৃষ্টিকর্তা তিনি সব কিছু পারেন, তিনার সৃষ্টি বড় নিয়ামত। দর্শক, আসলে সেই মাংসের গায়ে আল্লাহু এবং মোহাম্মদ লেখা সেই দেখানোর চেষ্টা করবো দর্শক। এবং গাফফার আলীর পরিবাররা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আসলে মাংসের গায়ে আল্লাহু মোহাম্মদ লেখা ছিল, তাহলে সেগুলো রান্না করার সময় কিন্তু তাদের চোখে পড়ে। তিন টুকরা মাংসেই এসব দৃশ্য লেখা ছিল আল্লাহু মোহাম্মদ। তো তারা সেই মাংস রান্নার পরে কিন্তু সেটা আসলে হুজুর বা মাওলানা দেখে তারা কিন্তু খাওয়ার পরিবেশন তারা করেননি, বরং নদীতে তারা ভাসিয়ে দিয়েছে। দর্শক, আসলে আমরা কথা বলবো গাফফারের পরিবারের সাথে, জানতে চাই বা আসলে কি রহস্য ছিল কি মাংসই, আসলে কি আল্লাহ লেখা ছিল নাকি অন্য কিছু। দর্শক, আমাদের হাতে থাকবেন।
আর ওই গোশ রান্না করার সময় আমার ভাবি রান্না করছিল, ওনার চোখে বাঁধে একটা লেখা, আল্লাহ লেখা, এরকম ওনার সন্দেহজনক মতো চোখে বাঁধে। পরে এটা আমার ভাইস্তেকে দেখায়, সে আবার মাদ্রাসায় পড়ে। পরে আমার ভাইস্তে দেখার পরে বলছে হ্যাঁ এটা তো আল্লাহ লেখাই তো মনে হচ্ছে, তাহলে আর একটু খুঁজে দেখা যাক যে আর পাওয়া যায় কিনা। পরে গোস্তের ভিতরে আরও খুঁজে আরও এরকম দুইটা পাই, আরও একটাতে আল্লাহ লেখা এবং একটাতে মুহাম্মদ লেখা ছিল। পরে ওই গোশগুলা তিনটা আলাদা করার পরে আমার একটা চাচাতো ভাই আছে পাশে, ওনাকে ডাকা হলো, উনি আবার আলেম। দিয়ে ওনাকে জিজ্ঞেস করা হলো যে মানে কীরকম খাওয়া যাবে কি যাবে না। পরে উনি সব বললো যে এটা খাওয়ার দরকার নেই, এগুলা মানে মাটি দিয়ে দিতে হবে অথবা নদীতে ফেলে দেওয়াটাই ভালো, এগুলো খেলে পরে আল্লাহকে ছোটো করা হবে এরকম কিছু। আর বাকি যেগুলোতে লেখা ছিল না ওগুলো যদি রুচিতে বাদে তো খেলে সমস্যা নেই। পরে আমরা ওটা আর খাইনি, ওটা নদীতে ফেলে দিয়েছি, সব গোশ মিলে ইয়ে করে নদীতে ওটা ফেলে দিয়েছি। আর আমরা তো এর আগেও অনেক ইউটিউবে ফেসবুকে দেখেছি যে আল্লাহ লেখা এরকম থাকে, কিন্তু ওগুলো বিশ্বাস করতাম না, গুজবই হয়তো এডিট করা এরকম মনে করতাম। কিন্তু এখন নিজের বাড়িতে নিজের স্বচক্ষে দেখলাম, এখানে তো আর অবিশ্বাসের কিছু নাই, এটা গুজব বলে কিছু নাই, এটা একটা দেখছি, এটা কোনো গুজব নয়, এটা বাস্তব একটা ঘটনা।
গোস্ত কষাইছিল, আনছিল, আনতে গিয়ে ও যেমন নেড়েছে ওইটা একটা দেখা গেছে। যাওয়ার পরে আমার নাতিকে বলেছে একদিনই খোকাই ডাকি, ও তো বলছে আল্লাহ লেখা। আর একটা উল্টেছে, আর একটা বেরিয়েছে, ফের যেই নেড়েছে আর একটা বেরিয়েছে। এই তিন টুকরোই আল্লাহ লেখা আছে দুইটাই, আর একটাই আছে মোহাম্মদ।
তো কি করলেন সেই মাংসগুলা?
সে মাংসগুলো ওই ক্যারেটে কেটে নিয়ে গিয়ে একদম ভৈরবে সতে দিয়ে গেছে, খাইনি।
তো আপনাদের কেমন মনে হচ্ছে বলেন?
তো এই দেখি শুনি খাওয়া যায়? আল্লাহর কালাম মানুষের পেটে যাবে, খাওয়া যায়? খারাপ লাগে না?
মাংসের কুস্তিতে দুইটাই আল্লাহ লেখা ছিল, একটাই মোহাম্মদ লেখা ছিল। সেই গোশগুলা এখন নদীতে ফেলা হয়েছে, তাছাড়া খায়নি এরা।